দু একটা হাতে গোনা জিনিস ছাড়া সব জিনিসের দাম কমছে। মানুষের শুধু অস্থিরতা বাড়ায় রাখছে যে বাজারে জিনিস পাওয়া যাবে না, দাম বেশি। কোনো জিনিসের দাম বাড়ে না, যত ডাল চাল আছে সব কমছে, ভাতের চাল বাদে।
এই মানুষ মানুষ স্টোর করে কমাই দিবে প্রোডাক্ট, আপনাদের লাভ হবে, বিক্রি করে ফেলবে,
হ্যাঁ,
মানে মোট কথা হলো যে সবকিছুরই দাম কমছে কিন্তু অস্থিরতা বেড়ে গেছে,
অস্থিরতা বাড়ছে।
বাজারে যদি জিনিস না পাওয়া যায় কাস্টমার এই অস্থিরতা তৈরি করে বেশি।
এর জন্য জনগণ সব একবারে কিনে নিতেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো বলছেন।
950 টাকা।
ইরানিতে 250 গ্রাম ইরানি
মরিয়ম না? আর এটা
একটা বড় ব্যাগে দিয়ে। কাজু 1670 টাকা।
আছে নেন,
কত? এটা এটা 120।
120 টাকা।
আসসালামু আলাইকুম। সামনেই দুদিন পরে আমাদের পবিত্র রমজান মাস চলে আসছে। আর এই রমজানের জন্য তো অবশ্যই ইফতারের বাজার করতেই হয়। আর এই ইফতার বাজারে মুদি পণ্যের প্রোডাক্টের যে দামের অস্থিরতা শুরু হয়েছে, এটা আসলে বলার মতো না। তো আমরা আজকে মুদি পণ্যর যে প্রোডাক্টের প্রাইসগুলো, জিনিসগুলোর কেমন দাম, কি হয়েছে, কোনটার দাম বেড়েছে, কোনটার দাম কমেছে, আমরা আজকে আমাদের ভিডিওতে তুলে ধরবো।
মুগ 180 টাকা, দেশি সোনা মুগ। হ্যাঁ, দেশি 135, বোল্ডার 110,
আশা করি আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওতে দেখবেন। আর এটা কত? 130। এটা কত? 200 কত টাকা?
130
130 টাকা ওইটা। ও আচ্ছা, এটা প্রাইস সেম, ওই যে খোসা ছাড়ানো আর খোসা সহ।
সেম।
আচ্ছা, এবার বুঝতে পারলাম। ডাবলি কত করে?
ডাবলি 65 টাকা।
মশলা কত করে?
এটা 100 গ্রাম 140 টাকা।
100 গ্রাম 140। দেখি একটু ফ্লেভার কেমন।
অস্থির ফ্লেভার, অস্থির।
আসলে অস্থির ফ্লেভার।
এটা 100 গ্রাম কত বললেন?
140 টাকা।
140 টাকা।
140। এটা একটা নতুন আইটেম, ভালোই তো। হ্যাঁ, ঘ্রাণ করতেছে। হ্যাঁ,
আমাদের সেই গত রোজার ভাই ভাই এখানে ওরা ছোলার মশলা রাখতেছে।
ভাই ভাইটা আছে, ভাই ভাই ট্রেডার্স।
ছোলার মশলাগুলোর মানে 100 গ্রাম 140 টাকা করে নিতে পারবেন, ছোলার মধ্যে যে মশলাটা ইউজ করে।
এবার রোজায় দাম বাড়ছে কোনটা আর কমছে কোনটা?
কোনো জিনিসের দাম বাড়ে নাই, দুই একটা হাতে গোনা জিনিস ছাড়া সব জিনিসের দাম কমছে। মানুষের শুধু অস্থিরতা বাড়ায় রাখছে যে বাজারে জিনিস পাওয়া যাবে না, দাম বেশি। কোনো জিনিসের দাম বাড়ে না, যত ডাল চাল আছে সব কমছে, ভাতের চাল বাদে।
এই মানুষ মানুষ স্টোর করে কমাই দিবে প্রোডাক্ট, আপনাদের লাভ হবে, বিক্রি করে ফেলবে,
হ্যাঁ,
মানে মোট কথা হলো যে সবকিছুরই দাম কমছে কিন্তু অস্থিরতা বেড়ে গেছে,
অস্থিরতা বাড়ছে।
বাজারে যদি জিনিস না পাওয়া যায় কাস্টমার এই অস্থিরতা তৈরি করে বেশি।
এর জন্য জনগণ সব একবারে কিনে নিতেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো বলছেন, এটা খুব সুন্দর বলছেন।
এটা হলো বাংলাদেশের মেইন সমস্যা।
আপনার বাসায় এক বোতল তেল হইলে চলে এক মাস, আর নাই শুনলে মানুষের দুই বোতল নিয়ে যায়, দরকারটা কি?
আচ্ছা, এটা কি চাল ভাই? এটা বাসমতি ফরচুনেট।
এটা বাসমতি ফরচুনেট
কত করে এটা? সুন্দর তো।
295 টাকা।
295।
এটা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান।
বাদাম কত? বাদাম বাদাম 160। বাদাম তো কমছে দাম না?
বাদাম 160।
আর দারচিনি, দারচিনি কত?
ভাইয়া জিরা কত করে?
জিরা এটা 680 টাকা।
680 টাকা না?
আচ্ছা ভাই,
আর এটা কি খেসারি ডাল?
এটা মটর ডাল।
ও আচ্ছা।
মোবাইলে আচ্ছা
এই মটর ডাল কত? পেঁয়াজু?
140।
আর এই দারচিনি কত?
দারচিনি ওইটা 140 টাকা 100 গ্রাম, এটা 100 গ্রাম 60 টাকা। নাম্বার আছে না ভাই করে দিন।
এই কুমড়ার বিচি কত করে?
700 টাকা কেজি।
আর বাদাম, ওটা কি ছেলা, পিনাট ছেলাটা, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটা ভাজা বাদাম 200
তোমাদের দেখতে বাদাম টাদাম রাখতেছো, এটা খুব। আখেরোট কত টাকা? আখেরোট
25 গ্রাম 120 টাকা।
ভাই পেস্তা কত করে? ভাইয়া পেস্তা কত?
এই দাম দেন।
ব্যাপারে তো ফোনে কথা বলে। পেস্তা
টাকা। হ্যাঁ, 2800 টাকা।
2800 টাকা কেজি পেস্তা এটা। আর ওটা হচ্ছে 120 টাকা।
ওখানে একটা আছে 120 টাকা।
বেশ ভালো কোনটা এটা?
এটাই ভালো।
বেসন কত করে ভাইয়া?
এটা বুটের বেসন,
150 টাকা কেজি। আমরা তো ডাল নিয়ে ভাঙাই।
ব্রেড কাম আছে, একটা ব্রেড কাম দাও, অরেঞ্জ কালার আছে,
আচ্ছা, আমাদের ওই ছোলা, এই যে বেসন ভাঙানোর জন্য এই ছোলা 2 কেজি দেন।
এটা দাও। এই বাজারটা রেডি করো, আমি লেখে নেই আর পরে দাও।
আচ্ছা, মাসকালের ডাল নাই?
আবার একদিকে
ভাজা ছোলা হবে কাঁচাটা?
কাঁচা হবে না, ভাজা হবে।
এখানে আছে ছোলা 3 পদের, যেটা একদম সাদা ছোলা সেটার দাম যাচ্ছে 140 টাকা।
কি দিব আপনি? ডাল দিব কয়টা?
আর যেটা সাদা আর কালো টাইপের মিক্স ওটা আছে আপনার 120 টাকা।
2 কেজি আর কি?
আর একটা আছে
ছোলা 1 কেজি।
ছোলা 1 কেজি আর কি?
ওটা হচ্ছে 110 টাকা। এখন হচ্ছে কোয়ালিটি বুঝে প্রোডাক্ট নিতে হবে, এক একটার এক এক রকম প্রাইস।
আর ডাবলি কত করে? 1 কেজি দেন।
ডাবলি 1 কেজি আর কি?
খোসা ছাড়া যে ছোলার ডালটা আছে সেটার দাম হচ্ছে 140 টাকা করে। এটা থেকে যারা বেসন করে তারা চাইলে কিনে বেসন ভাঙাইতে পারেন, আপনারা চাইলে বেসন কিনেও নিতে পারেন। এখানে 4 রকমের খেজুর আছে, 850, 1150, 650, 450। এক একটা খেজুরে এক এক রকম প্রাইস। আর খেজুরের দাম আপনাদের এলাকা ভেদে বা দোকান ভেদে ভিন্ন হয় কিনা আমার আসলে জানা নাই, আপনাদের দেখে শুনে খেজুরটা নিতে হবে, প্রাইসটা আসলে বেশি। রোজাতে তো মশলার খুব দরকার পড়ে, তবে বর্তমানে মশলার প্রাইসটা অনেক বেশি লাগলো।
এবং গোলমরিচ,
গোলমরিচ 130,
এলাচ
এলাচ 540, 480। এলাচের অনেক কোয়ালিটি আছে।
500, 480,
এই বাজারটা একজনে দাও।
540, 400, কালো এলাচ। কাঠবাদাম কত করে ভাইয়া?
আমি দাম জানি না, সব আমি খালি মাপিয়া দিই।
এই দোকানটাতে আপনারা মুদি পণ্যের পাশাপাশি কফি থেকে শুরু করে বাদাম, মানে অনেক রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন। ধরতে গেলে সবই আছে এখানে, নানা রকম বাদাম। এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার কাঁচা বাজার যে পাশে সিটি কর্পোরেশনের যে মার্কেটটা হয়েছে ওখানে, নাম বাই বাই ট্রেডার্স। এখানে আপনারা হচ্ছে সবকিছু পাইকারি দামে পাবেন। 950 টাকা।
ক্লোস্টার কার্কেটটা কত কেজি?
কেজি না, এটা 2.5 কেজি।
ও 2.5 কেজি ইয়ে পুরা।
রুহআফজা এবার কেমন যাচ্ছে ভাই 1 লিটারের?
কম চাহিদা কম, গরম নাই তো, রোজ যায় সারা খাওয়ার মতো অবস্থায় নাই মানুষ।
এমনি প্রাইস কত 1 লিটার?
450 টাকা।
450। এসএসসি ভাব, হ্যাঁ, এর জন্য রুহআফজা চলতেছে না।
শেষের দিকে নিবেন।
এটা ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, চালু করো। বাসা 2 কেজি বাসা, ছোলা 1 কেজি, ডাবলি 1 কেজি, লবণ 2 কেজি, ভুসি 50, প্যারাশুট মিনি 2 ডজন, জিরা 250, এনার্জি 1 প্যাকেট।
কাজু 1670 টাকা কেজি। এই ড্রাই 70-65 টাকা না, ওই যে ওটা কি ডাবলি 65 টাকা। আর এটা হচ্ছে কত?
280 টাকা।
280 টাকা। আর এটা কি খেসারি? খেসারি ডাল, খেসারি কত?
115 টাকা।
115 টাকা। আমরা আজকে ভিডিও এ পর্যন্তই। সামনে পবিত্র রমজান মাস, দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।